নমস্কার বন্ধুরা, বাসবীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি উত্তরবঙ্গের বিখ্যাত আলু ঘাটি করে দেখাবো। এটি খেতে খুবই সুন্দর লাগে আর সহজেই রান্না হয়ে যায়। আমি মাছের করে দেখিয়েছি, আপনারা মাংস, ডিম এগুলো দিয়েও করতে পারেন, এগুলো দিয়েও ভালো হয়। তাহলে দেখুন আমি কেমন করে তৈরি করি আলু ঘাটি। কড়াইয়ে তেল বসিয়েছি, বেশ খানিকটা তেল দিয়েছি। এখানে ফোড়নে দেব দুটো বড় এলাচ, দুটো ছোটো এলাচ, একটু দারচিনি, হাফ চামচ জিরে আর দুটো তেজপাতা, এগুলো দিয়ে দিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। একটু নেড়ে নেব। একটু নেড়ে নিয়েছি। এবার দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, ফাটিয়ে দিয়েছি। কয়েকটা কাঁচা লঙ্কা চিড়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। এক চামচ রসুন থেতো করে নিয়েছি, এতে দশ কোয়া মতো আছে, এটা দিয়ে দিলাম। আর এক চামচ আদা এগুলো কুড়ে নিয়েছি, এটাও দিয়ে দিলাম, বাটাও দিতে পারেন। আবার একটু নেড়ে নেব। এক মিনিট নেড়ে নিয়েছি। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। যে কোনো বড় মাছ দিয়ে করতে পারেন। এখানে আমি মাথা দিয়েছি আর এক পিস চাকা দিয়েছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। এবার মাছের সঙ্গে এটা কষিয়ে নেব, পেঁয়াজগুলো একসঙ্গে কষিয়ে নেব। এর সঙ্গে মশলা যোগ করব। এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো হাফ চামচ দিলাম, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, গরম মশলার গুঁড়ো দিলাম হাফ চামচ। এবার সামান্য একটু জল দেব, দিয়ে সব মিশিয়ে দেব। এবার ঢাকা দিয়ে আস্তে আস্তে কষিয়ে নেব। ঢাকাটা খুলে মাঝে মাঝে নাড়তে হবে। নুনটা দিয়ে দিচ্ছি, আবার নেড়ে মিশিয়ে দেব।
আবার ঢাকা দিয়ে দিলাম। এবার দেখুন মাছটা কষানো হয়ে গেছে, মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। এবার দুটো মাঝারি সাইজের আলু আমি সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, একটু দানা দানা রেখেছি, এটা এবার কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, নেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার ভালো করে আলুর সঙ্গে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। খুব ভালো করে আলুটা আর মাছটা ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে আলু ঘাঁটিটা খেতে খুবই সুন্দর হবে। আমি আলুটা একটু দানা দানা রেখেছি, আপনারা চাইলে আর একটু ম্যাশ করে দিতে পারেন। এবার দেখুন কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে ছেড়ে এসছে। এবার এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। যেরকম ঘনত্ব চাইবেন সেই অনুযায়ী জলটা দেবেন। এবার নুন দিচ্ছি, একবার নুন দিয়েছি সেই মতো দিতে হবে। ভালো করে নেড়ে মিশিয়ে দিচ্ছি। আবার ঢাকা দিয়ে দিলাম, বেশ কিছুক্ষণ হতে দেব। মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। গ্যাসের ফ্লেমটা মাঝারি করে দিয়েছি। আবার ঢাকা দিয়ে হতে দেব। এবার দেখুন এটা হয়ে গেছে। আমি এরকম ঝোল রেখেছি, ঠান্ডা হলে আরেকটু পুরু হয়ে যাবে। এবার আমি ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। এটি করে দেখবেন খেতে খুবই ভালো লাগে, অসাধারণ হয় খেতে। নেড়ে মিশিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আলু ঘাঁটি। এবার একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। তৈরি হয়ে গেল আলু ঘাঁটি। এভাবে তৈরি করুন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে সবাই আমার পাশে থাকবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে বলবেন।